আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে শেখ হাসিনাকে ভারত সরকার কবে বাংলাদেশের ক্ষমতায় বসাবেন, এটি আমার আজকের আলোচনার বিষয়। আমরা সকলেই জানি পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে তিনি বাংলাদেশ ছেড়ে ভারতে যেতে বাধ্য হয়েছেন। তার জীবনের ঝুঁকি ছিল, তিনি এখানে থাকলে তার জীবনের আশঙ্কা ছিল, কাজেই তাকে দেশ ছাড়তে হয়েছে। আমরা সবই জানি। শেখ হাসিনা ভারতে বসেও নিশ্চুপ নাই। তার কয়েকটি ফোনালাপ প্রকাশ হয়েছে। তিনি ভারতে বসেও একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছেন। তিনি যে মসনদ হারিয়েছেন, বাংলাদেশের যে ক্ষমতা হারিয়েছেন, যে মসনদ হারিয়েছেন, তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না। তার কিছুতেই সহ্য হচ্ছে না এই ক্ষমতা হারানোর ব্যথা। তিনি সার্বক্ষণিক চিন্তা করছেন কখন তিনি আবার ক্ষমতায় ফিরবেন, বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হবেন, প্রধানমন্ত্রী হবেন, এই দিবা স্বপ্নই তিনি দেখে চলছেন। তিনি দশই নভেম্বর একটি ষড়যন্ত্র করলেন নূর হোসেন দিবসে। ডোনাল্ড ট্রাম্পের প্ল্যাকার্ড ব্যানার নিয়ে মিছিল করবেন, সে মিছিলে বাধা দেওয়া হবে, ভাঙচুর হবে, সেই সমস্ত ছবি ডোনাল্ড ট্রাম্পকে পাঠাবেন। তার সে ষড়যন্ত্র ফেল হয়ে গেছে। তিনি আরেকটি ষড়যন্ত্র ভারতের সঙ্গে মিলিতভাবে করেছেন, আমাদের ধারণা, ধারণা নয় বিশ্বাস, সেটি হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাস। তিনি ইসকনের সঙ্গে জড়িত ছিলেন। ইসকনের তরফ থেকে বলা হয়েছে চিন্ময় কৃষ্ণ দাসকে তারা বহিষ্কার করেছেন তার কিছু কর্মকাণ্ডের জন্যে। এটি আমরাও জানি, ভারতের লোকেরাও জানেন। চিন্ময় কৃষ্ণ দাসের বিচার আদালতে চলছে। তিনি নির্দোষ হলে ছাড়া পাবেন, দোষী হলে বিচারে যে শাস্তি হবে তাকে তা মেনে নিতে হবে। এটি আমাদের দেশের নিয়ম। ভারতেও যদি কোনো মুসলিম মুসলমান কোনো অন্যায় করে, আদালতে ওঠে, তাকে আদালতের বিচারকেই সম্মান দেখাতে হয়। তিনি অপরাধ করলে আদালত, ভারতের আদালত তাকে শাস্তি দেবেন, তিনি নিরাপদ হলে ভারতের আদালত তাকে ছেড়ে দেবেন। দুটি ভিন্ন ভিন্ন রাষ্ট্র, বাংলাদেশ একটি রাষ্ট্র, ভারতবর্ষ একটি রাষ্ট্র, সবার আইনই সমান।
হঠাৎ করেই ভারতের জনগণ চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাপারে অতিরিক্ত উত্তেজিত হলেন। একেবারে মনে হচ্ছে যে বাংলাদেশ কি একটা অন্যায় করে ফেলেছে। ভারতের মিডিয়াগুলি অনর্গল মিথ্যা প্রচার করছেন, আমরা সব দেখছি। দুঃখের বিষয় হচ্ছে ভারত চোখ বন্ধ করে আছে, চোখ খুলে বাস্তবতা দেখার চেষ্টা করছেন না। ভারত কলকাতার একজন বিজেপির নেতা শুভেন্দু অধিকারী, তিনি তো মোদির চেয়েও এক হাত উপরে। ভারতের প্রধানমন্ত্রীর উপরে যদি কোনো পদ থেকে থাকে, শুভেন্দু অধিকারী সেই পদেরই অধিকারী বোধহয়। তিনি আমাদেরকে বলছেন বর্ডার বন্ধ করে দেবেন, পণ্যবাহী ট্রাক আটকে দেবেন, বর্ডারে উনি মানুষ নিয়ে এসে সমাবেশ করবেন। ভারত পঁয়ত্রিশ হাজার সৈন্য বর্ডারে মোতায়েন করেছে, আমরা জানতে পেরেছি। শুভেন্দুবাবু কত ক্ষমতাশালী লোক, আরে একটু বন্ধ করে দেখান তো দাদা। আমাদেরকে ভিসা দেবেন না, আমাদেরকে পণ্যবাহী ট্রাক ভারত থেকে আসতে দেবেন না, আমরা চিকিৎসার জন্য ভারতে যেতে পারবো না। আরে আপনার কলকাতার লোক তো মারা পড়বে। মোদী সরকারকে জিজ্ঞেস করুন বাংলাদেশ থেকে কত কোটি টাকা রাজস্ব তারা পাচ্ছেন। নিউ মার্কেটের ব্যবসায়ীদের অবস্থা গিয়ে জিজ্ঞেস করুন, মার্কুইজ স্ট্রিটের হোটেল মালিকদের গিয়ে জিজ্ঞেস করুন, ভিসা বন্ধ করে দিয়েছেন, আপনার কলকাতার লোকেরা কি অবস্থায় আছে, ভারতের রাজস্ব কত কমছে হিসাব করুন। আগে নিজের ঘর সামলান, পরে পরের ঘরে আগুন দেবেন। আপনার এই সমস্ত কথায় বাংলাদেশের লোকেরা ভয় পায় না, বাংলাদেশের লোকও তৈরি আছে। আপনি একটু করে দেখান, আপনি একটু করে দেখান। আপনি বলেছেন পাকিস্তানে যেতে চিকিৎসার জন্যে, আরে আপনার হসপিটাল বন্ধ হয়ে যাবে, কলকাতার হসপিটাল। ভারতের লোকের কাছে ওই পয়সা নাই, বাংলাদেশের লোক যেই পয়সা খরচ করে আপনাদেরকে উঠিয়েছে, কোটি কোটি ডলার দিয়েছে, টাকা দিয়েছে। বিজেপির নেতা হতে চান হন, বাংলাদেশের পেছনে লাগবেন না। আমরা কারো পেছনে লাগি না। মোদী সরকার বন্ধ করেনি, আপনি সব বন্ধ করে দিচ্ছেন। আপনি মোদী সরকারের চেয়েও ক্ষমতাশালী লোক। এ সমস্ত কথা পাবলিক খাবে না। যা হোক, যা করছেন করুন। আপনার এই সমস্ত সৈন্য, আপনার এ সমস্ত লোকজন আপনি বর্ডারে নিয়ে আসবেন, বাংলাদেশ ভয় পায় না, আমরাও তৈরি আছি।
মোদি সাহেবকে বলবো, গত ভিডিওতে বলেছিলাম, আবারও বলছি, মোদি সরকারের অবস্থা ভালো না। নরেন্দ্র মোদীর জন্ম সতেরোই সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশ সালে। তার রাশি কন্যা, অধিপতি গ্রহ বুধ। ভারতে অনেক বড় বড় জ্যোতিষ আছে, গণনা করিয়ে নেন। মোদি সরকারের পার নিচে মাটি নাই। দুইটা বৈশাখীর ওপরে উনি দাঁড়িয়ে আছেন। উনি ভগবানের আবতার। রামের হাত ওনার মাথার উপরে আছে, শ্রীরামের হাত ওনার মাথার উপরে আছে। নির্বাচনের ফলাফল দেখেছেন শুভেন্দুবাবু, বেশি লাফাবেন না। আগামী নির্বাচনে বিজেপির অবস্থা কি হবে জ্যোতিষদের কাছে যান, গণনা করিয়ে নিন। আমি বাংলাদেশের একজন খুব ক্ষুদ্র জ্যোতিষ। দু বছর আগে বলেছিলাম হাসিনার দুর্দিন এসে গেছে, আমি সেই জ্যোতিষ। হাসিনা ক্ষমতা থাকতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছিলাম আপনি এবার রাষ্ট্রপ্রধান হবেন, আমি সেই জ্যোতিষ। আমি শুভেন্দু অধিকারী না। ভয় আমাদেরকে দেখাবেন না। যে দুই বৈশাখীর উপরে নরেন্দ্র মোদী দাঁড়িয়ে আছে, আগামী নির্বাচনে উনি আসতে পারবেন না। কথাটা আমার মনে রাখবেন। অনেক ভুলভ্রান্তি করেছেন, আর ভুল করেন না। শেখ হাসিনাকে আপনারা ক্ষমতায় বসাবেন, বাংলাদেশকে আবার গোলাম করতে চান। গোলাম করে রেখেছিলেন, গোলাম ছুটে গেছে। দিবা স্বপ্ন দেখছেন শুভেন্দুবাবু। ইউনূস সরকার এত দুর্বল না যে শুভেন্দুবাবুর কথায় ইউনূস সাহেবের কাপড় চোপড় খারাপ হয়ে যাবে। আপনারা ইউনূসকে চিনতে পারেননি। ইউনূস দেশ ছেড়ে পালিয়ে যাবে না, বাংলাদেশের মানুষ তার সঙ্গে আছে। যা হোক, মোদী সাহেবের সম্পর্কে দুটো কথা বলে বক্তব্য শেষ করব। তিনি কন্যা রাশির জাতক। তার প্রথম গৃহে অর্থাৎ স্বগৃহে বা প্রথম ঘরে আছে কেতু, ষষ্ঠ ঘরে আছে রাহু, সপ্তম ঘরে আছে শনি, দশম ঘরে আছে বৃহস্পতি। মোদী সাহেব এখন ঘুমের মধ্যে আছে। মানুষ যেরকম ঘুমের ওষুধ খেলে তার মাথায় একটা ঘুম ঘুম ভাব থাকে, মোদী সাহেবেরও মাথায় এখন ঘুম ঘুম ভাব আছে। তিনি এই ঘুম থেকে জেগে উঠবেন কত তারিখে সেটিও আপনাকে বলে দিচ্ছি শুভেন্দুবাবু। মোদী সাহেব ঘুম থেকে জেগে উঠবেন বিশে মে। বিশে মে তার ঘুম ভাঙবে। এখন তিনি ঘুমের মধ্যে আছেন। রাহু আর কেতু বাঁশি আর ঢোল বাজাচ্ছে, মোদী সাহেব নাচছে।
আপনার মাথায় যদি বুদ্ধি থাকে বা ভারতবাসীর মাথায় যদি বুদ্ধি থাকে, এই জ্যোতিষের ইশারাই যথেষ্ট কাফি। বিস্তারিত বলে সময় নষ্ট করব না। আমাদেরও অনেক সিক্রেসি আছে, আমরা আপনাকে বলবো না। আরে বাংলাদেশকে আক্রমণ করে দেখান তো দেখি। আসেন আসেন, আপনার কত সৈন্য সামন্ত আছে নিয়ে আসেন শুভেন্দুবাবু। কেন্দ্র সরকার আমাদেরকে ভিসা বন্ধ করে দেয়নি, আপনি ভিসা বন্ধ করে দেন। কেন্দ্র সরকার আমাদের ভারত থেকে পণ্য আনতে পণ্য আনা বন্ধ করেনি, আপনি বন্ধ করে দেন। ওরে বাবা রে বাবা, হ্যাঁ, আমাদের বাংলাদেশের লোক চিকিৎসা করতে যেতে পারবে না, আমাদেরকে লাহোর করাচি পাঠিয়ে দেন। আরে আপনার চিকিৎসা কোথায় হবে ওইটা আগে চিন্তা করুন না দাদা। দুই দেশের বন্ধুত্ব কেন নষ্ট করছেন? এপার ওপার দুই বাংলার আমরা বাঙালিরা, আমাদের সম্পর্ক কেন নষ্ট করছেন আপনি? যা করার মোদিকে করতে দিন না, আমরা দেখি কি করতে পারে মোদি সাহেব। বিশে মের পরে মোদি সাহেব হাত বাড়াবেন ইউনূসের সঙ্গে বন্ধুত্বের জন্যে। বাংলাদেশের এই ক্ষুদ্র জ্যোতিষ বলে যাচ্ছে, লিখে রাখেন, বিশে মে দু হাজার পঁচিশ মোদি সাহেব হাত বাড়াবেন ইউনূসের সঙ্গে বন্ধুত্ব করার জন্যে। শত্রুতা সবাই করতে পারে, বন্ধুত্ব টিকিয়ে রাখা অনেক কষ্ট। দেশে সরকার পরিবর্তন হবে, সরকার আসবে, সরকার যাবে। আওয়ামী লীগ সরকার পড়ে যাওয়াতে বাংলাদেশের মানুষ সব ভারতের শত্রু হয়ে গেল। মোদি সরকারের বিমাতা সুলভ আচরণ আমরা মনে রাখব, আমরা ভুলব না। বাড়াবাড়ি করেন না, ক্ষমতা থাকলে বাংলাদেশ দখল করে দেখান। এটি উনিশশো একাত্তর সাল না, এটি দু হাজার চব্বিশ সাল, দু হাজার পঁচিশ সাল আসছে সামনে, ভুলে যাবেন না। এটি একটি ভিন্ন রাষ্ট্র, ভারত একটি ভিন্ন রাষ্ট্র, আপনি দখল করে নেবেন এত সহজ না। আজকে এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।